হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, বেগুন ভাপা। তো দেখো কীভাবে কীভাবে এটা মেকিং প্রসেসটা। তো ফার্স্টে কিছুটা সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা এভাবে বেটে নিচ্ছে আমার মা শিল নোড়াতে, ঠিক আছে? তোমরাও বেটে নেবে পরিমাণ মতো। আর এখানে বাটতে বাটতে ঠিক এরকম একটা টেক্সচার চলে আসবে। আর এই যে সেই বেগুন দুটো, যে দুটো ভাপা হবে, দেখতে থাকো। এখন বাটাটা তুলে নিয়েছে, বেগুন দুটো রয়ে গেছে। এবার ওই বাটাটার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, আর কিছুটা সর্ষের তেলও দিয়ে নেব, ঠিক আছে? পরিমাণ মতো দেবে, একটু বেশি দিলে ভালোই হয়। আর একটু বেশি করে একটু সর্ষের তেল দিয়ে নেবে, কেমন? এই দেখো, ম্যাক্সিমাম দু টু টেবিল স্পুন দিলেই হবে, ঠিক আছে? তো এইভাবে এটা পুরোটা মিক্সিংটা প্রসেসটা করতে হবে, এটার উপরেই কিন্তু টেস্টটা নির্ভর করবে। তো দেখতে পাচ্ছ, করার পরে এটাকে ভালো করে মিক্স করছি। তেলটা দেওয়ার পরে যা গ্লেসিও একটা টেক্সচার এসছে দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে এখানে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছে আমার মা। আবার এটার পরে আমি দেখাচ্ছিলাম যে এরকম করে দিতে হবে মা, তো মা বলছে হুম হুম দাঁড়া আমি দিয়ে নিই তারপরে করিস। তারপরে আমার মা একে একে মশলাগুলো লাগিয়ে বেগুনটাকে কলা পাতায় মুড়ে নিচ্ছে। তো দেখো কলা পাতায় ভাপাটা কেমন হয়। এভাবে ভালো করে বেঁধে এগুলোকে দেখো সবকটা একে একে বেঁধে নিচ্ছে। তো তোমরা দেখো এবং সাথে থাকো, কেমন? এই যে বেঁধে নিয়েছে, দেন এটাকে ভালো মতো বাঁধছে। এটাই হলো লাস্ট। বেশি অবশ্য করেনি, দুটো বেগুনেরটা করেছে, যা যতটুকু হয়, বাট আমাদের জন্য এইটুকুই নির্ভর মানে এনাফ ছিল। তো দেখো বাঁধা হয়ে গেল, বাঁধতে একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে একে একে কড়াইয়ের পর একটু হালকা জল দিয়ে গরম করে নিয়েছিল। তারপরে এই বেগুনের যে কলাপাতা মোড়াটা ভাপার জন্য বসিয়ে দিয়েছে আমার মা। তো দেখতে পাচ্ছ ঢেকে দিয়েছে প্রায় কত নয় মিনিট এরকম সামথিং ছিল, একটু কম লো ফ্লেমে।